পূর্বস্থলী থানা এলাকায় পূর্বস্থলীর ব্যাংক কাটার মাঠে গত শনিবার পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের সভায় অল্প দর্শক আসনের ছবি তুলতে গিয়ে মহিলা সাংবাদিক সহ সাংবাদিকদের হেনস্থা করা হয়। সেই ঘটনায় এবার হস্তক্ষেপ প্রশাসনের। কালনা মহকুমা শাসকের নির্দেশে পূর্বস্থলী দুই নম্বর ব্লকের বিডিও অফিসে সাংবাদিক সহ সেদিনের সভায় মূল উদ্যোক্তা তথা পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় এবং উক্ত ঘটনায় প্রধান তিন অভিযুক্ত উপস্থিত ছিলেন এদিন বুধবার। ঘটনায় বিডিওর সামনে অভিযুক্তদের ক্ষমা স্বীকার, যদিও ব্লক প্রশাসনের নির্দেশে কেউই এদিন এই সভাকক্ষে ক্যামেরা ব্যবহার করেননি। পরবর্তী সময় পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওই দিনের ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে বলেন, আগামী দিনে এই রকম ঘটনা ঘটলে দল থেকে বহিষ্কার করা হবে। পাশাপাশি ওই দিনের এই ঘটনার প্রতিবাদে কালনায় সাংবাদিক হেনস্থার প্রতিবাদ জানান স্বপন দত্ত বাউল। তার বাউল গানের মাধ্যমে এদিন কালনার বিভিন্ন এলাকায় সাংবাদিক হেনস্থার প্রতিবাদ করেন তিনি।
বিডিও সাহেব ডেকেছিলেন ওই আমাদের কিছু ছেলে ওই মিটিংয়ের দিন আপনাদের সাংবাদিকদের উপরে একটু খারাপ ব্যবহার করেছিল। আমিও সঙ্গে সঙ্গে গিয়েছিলাম, গিয়ে ওটাকে সরিয়ে টরিয়ে দিয়েছিলাম। যার জন্যই আপনার মনে হয় এসডিওর কাছে গিয়েছিলেন, এসডিও সাহেব আবার বিডিও সাহেবকে বলেছিলেন, আমাকেও ফোন করে বলেছিলেন। আমি ঠিক আছে, তাহলে কবে কী নাগাদ আসবে, আমার তো বিধানসভা চলছে, তাহলে ছুটির দিন আজকে হলেই ভালো হয় বলেছিলাম। এই আজকে এসছেন আপনারা। আমি তাদের তিনজনকে ডেকে যে ভবিষ্যতে যাতে এ কাজে না হয়, এরকম ধরনের আচরণ করলে আমি তাড়িয়ে দেবো তোমার দল থেকে, এরমভাবে বলেছি। এটা আমি আমারই এখন ভুল হয়েছে বলবো, আর কি বলবো। হ্যাঁ, বিডিও সাহেবের উপস্থিতি হয়েছে।
এটা কি গান গাইলেন, কেন গাইলেন?
দেখুন, আমি দেখছি চারিদিকে শুধু গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমে অত্যাচার। সংবাদ মাধ্যমের উল্লেখযোগ্য ভূমিকা কিন্তু সাংবাদিকরাই নেয়। সাংবাদিক না থাকলে সংবাদ মাধ্যমের কোনো দাম থাকবে না। চারিদিকে দেখছি ডাইনি রোগ ছোঁয়াচের মতো সাংবাদিক নিগ্রহ বেড়ে চলেছে জেলায় জেলায়। আমি এ পর্যন্ত বহু জায়গায় গেছি, আমি সাংবাদিক নিগ্রহ নিয়ে লড়েছি। আজকে আমি এসেছি কালনাতে। আমি দু তিন তিন চার দিন আগে দেখলাম পূর্বস্থলীতে তিনজন সাংবাদিককে হেনস্থা করা হয়েছে, অপমান করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, মোবাইল কেড়ে নিতে যাওয়া হয়েছে। তার মধ্যে একজন মহিলা সাংবাদিকও ছিলেন। তিনজন সাংবাদিকের উপর অত্যাচার করা হয়েছে রাজনীতি কোনো একটা মানুষের পক্ষ থেকে। তা আমি মুখ্যমন্ত্রীর শিল্পী হয়ে বলবো, রাষ্ট্রপতির শিল্পী হয়ে বলবো, মুখ্যমন্ত্রী কখনোই বলে না নবান্নে, আমি নবান্নে সবসময় যাই, যে সাংবাদিককে অত্যাচার করো, তোমরা মারধর করো। জনগণ এবং রাজনীতির সকল দলের নেতা লোকজনকে লোকজনকে বলবো, আপনারা সাংবাদিকদের পাশে দাঁড়ান।
এটা কি আপনি ইয়ে সচেতন করছেন?
আমি প্রতিবাদ করছি, কখনো কোনো সাংবাদিকের অত্যাচার করা চলবে না, সাংবাদিককে মারধর করা চলবে না, সাংবাদিকদের সুরক্ষা দিতে হবে, নিরাপত্তা দিতে হবে। সাংবাদিক যদি না থাকে মানুষ খবর পড়তে পারবে না, সমাজের ঘটনা তুলে ধরতে পারবে না।
আরে ক- কদিন আগে তো বেলডাঙ্গাতেও ঘটনা ঘটেছে।
আমি সেটা বেলডাঙ্গায় লড়েছি, আমি বেলডাঙ্গাতে লড়েছি, আমি সব জায়গাতেই লড়ে বেড়াচ্ছি।
হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে এটা একটা ছোঁয়াচে রোগ হয়ে দাঁড়িয়েছে। তাই জনগণকে সচেতন হতে হবে, রাজ্য সরকার কেন্দ্র সরকারকে সচেতন হতে হবে, পুলিশ প্রশাসনকে সচেতন হতে হবে, আইন আদালতকে কঠোর হতে হবে। যারা দোষ করবে সাংবাদিকের উপর, তাদের কাজ করার সময় যারা অপমান করবে, অত্যাচার করবে, পেশাগত কারণে যখন তারা যাবে তখন সেই দোষীদের, যারা দোষ করবে সেই দোষীদের কিন্তু কঠিন শাস্তি দিতে হবে। কঠিন শাস্তি না দিলে সাংবাদিক নিগ্রহ বন্ধ হবে না।
কী নাম আপনার? কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম ডক্টর স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমান।
আপনার নাম কি?